ফোন নিয়ে কি করছো? ফোনে এটা কি করছো? ফোনে এটা কি চালিয়েছো? এগুলো উল্টো পাল্টা। ওই ইউটিউব চালাচ্ছে। ইউটিউবে কি দেখবে? ভিডিও, তোমার ভিডিও? আচ্ছা দেখো। বাবা, মা বাবার ফোনের ভিডিও চালাচ্ছে।
চালান কাটার সময় একটু ডিসকাউন্ট চাইলে কাঁচকলা পাবে। তাই ফোন পেতে বাইক ইন্স্যুরেন্স নিয়ে নাও চটপট। দৈনিক দেড় টাকা থেকে শুরু, টেনশন নয়, বাইক ইন্স্যুরেন্স নিন দৈনিক দেড় টাকা।
স্কিপ করো, মা বাবার ভিডিও দেখতে হবে। এই তো। আবার এটা কি?
আমি কালকে রাত্রি থেকে টেনশন, যেহেতু প্রথম দিদি নাম্বার মানে তিনবার এসে তিনবারই জিতেছে, তাহলে এবার আমি
ও মোবাইল চালাতে এক্সপার্ট হয়ে গেছে একদম এই বয়সে।
হাই বন্ধুরা, welcome back to my channel Surojit Banik চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি লিপিকা। তোমরা ভিডিও শুরুতেই আজকে দেখতে পাচ্ছ একটি ট্রাম। ট্রাম সম্পর্কে বলতে গেলে বুঝতে পেরেছো যে আমি কোন জায়গা থেকে ভিডিওটি করছি, যে কলকাতা। কারণ কলকাতা ছাড়া এশিয়া বলো ভারতবর্ষের কোথাও ট্রাম নেই, একমাত্র কলকাতা শহরে ট্রাম দেখা যায়। আর মোটামুটি ট্রাম কিন্তু অনেক পুরোনো একটি যান, দূষণমুক্ত একটি যান ট্রাম।
মোবাইলটা দাও আমাকে, অনেক চালিয়েছো। ব্যাক করো, বন্ধ করো, মোবাইল বন্ধ করো। এই তো বন্ধ হয়ে গেছে। এবার আমাকে দাও, দাও, আবার চালাই। আমি বন্ধ করতে বলেছি।